আব্দুল খালেক ভাই, কি অবস্থা?
জি ভাই, বাম্পার অফার ভাই।
তিনটে কি গ্যারান্টির দেখেন। রহিম ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
এই যে রহিম ভাই ছোট ভাই, আসলে হ্যাঁ, বয়স কেমন এগুলা?
তিনটা হচ্ছে দুইটা মেয়ে বাচ্চা, একটা খাসির বাচ্চা। এই যে এটা হচ্ছে খাসির বাচ্চা,
এটা বয়স হয়েছে আপনার আঠারো দিন বয়স।
আঠারো দিন, আঠারো দিন বয়স।
আঠারো দিন বয়স। আঠারো দিন না? আচ্ছা, অনেক সুন্দর ছাগল, অনেক লম্বা, হাইট কেমন?
জি ভাই, হাইট আছে চৌত্রিশ প্লাস।
আচ্ছা, গাভীন আছে ভাই?
জি ভাই, বিডার এটা আছে সাঁইত্রিশ প্লাস, পাঁচ অস্থির পাঁচ।
বিডার কত হাইটের এটা? সাঁইত্রিশ, অস্থির পাঁচ আছে
কেউ যদি খামার, জি ভাই, কান কাটা ইন্ডিয়ান মাল একবারে।
ভাই। এটা কান কাটা ইন্ডিয়ান? ইন্ডিয়ান।
জি ভাই,
এখানে একটা মোটা তাজা বরকি।
জি ভাই, ফুল প্রেগনেন্ট মাল, একদম ফুল প্রেগনেন্ট।
আচ্ছা, কত দিন খালেক ভাই?
জি ভাই, চার মাস বারো দিন।
এটা কি জাতের ছাগল?
এটা হচ্ছে আপনার শিরোহী ক্রস, যেটা দুধ আছে, আপনি দুধ দেখাচ্ছি, দুধটা দেখেন, এই দেন ভাই।
হ্যাঁ, দুধের পালন দেখা দিছি। হ্যাঁ, দেখেন দর্শক, ঠিক আছে?
জি ভাই, রমজান মাস।
এটা কি বাচ্চা? হুম।
জি ভাই, পাটার বাচ্চা, হাই কোয়ালিটির বাচ্চা, বয়স হচ্ছে সাড়ে তিন মাস প্লাস।
কতদিন বয়স? কতদিন বয়স? সাড়ে তিন মাস প্লাস।
জি
আব্দুল খালেক ভাই, এটা কত হাইটের ছাগলটা?
জি ভাই, ছত্রিশ প্লাস আছে হাইট, জেনুইন, মাপ দিয়ে দিব এই মাল। জি ভাই, ছত্রিশ প্লাস।
আব্দুল খালেক ভাই, এটা কি রাজত্ব করেছে নাকি এটি উঠে?
জি ভাই,
বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চার বয়স আছে আপনার আড়াই মাস plus.
Subhanallah, Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আলহামদুলিল্লাহ, শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম হৈবতপুর যে আব্দুল খালেক ভাইয়ের ফার্ম। ভাই আসলে উন্নত জাত নিয়ে কাজ করে। এর আগে একটা ভাইয়ের প্রতিবেদন করছিলাম, খুব সুন্দর সুন্দর ছাগল দিয়েছিল। ভাই আসলে রহিম ভাইয়ের ভাই, রহিম ভাইয়ের ছোট ভাই।
ছোট ভাই,
রহিম ভাই একজন পরিচিত মানুষ। আর ভাই যেগুলো ছাগল দেয় খুব সীমিত রেটে দেয় বাজার অনুযায়ী। আজকে কিছু ছাগল আছে। আচ্ছা ভাই, কি কি জাতের আছে?
আজকে ক্রস বিট আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
ক্রস বিটলে বেশি আর কি প্রতিবেদন হয়।
ভাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আমাদের কালেকশনটা হচ্ছে গ্রাম থেকে অথবা খামার থেকে আমরা কালেকশন করি।
আচ্ছা, ভাইয়ের
গ্রামের জিনিসটা নিলে কি আপনার অরিজিনাল জিনিসটা পাওয়া যায়, এই কারণে আমরা গ্রাম থেকে বেশি কালেক্ট করি আর খামার থেকে।
অরিজিনাল ভাইরা কিন্তু
দর্শক যদি কোন জিনিস নিয়ে যদি ভালোভাবে না পালতে পারে, না কিছু করতে পারে, তাহলে তো লাভ নেই।
আচ্ছা, ভাইরা কিন্তু প্রান্তিক খামারের থেকে কালেকশন করে। আমি কিন্তু প্রান্তিক খামারের বাসা যাওয়া ভিডিও করি অনেক সময়, ভাইরা ওখানে রেখে দেয় মাল। তে বিষয়টা হলো আপনারা নিতে পারেন, যারা প্রান্তিক খামারে ছাগল চান ওনারা কিন্তু প্রান্তিক খামারে ছাগলই নিয়ে আসে। বিষয়টা হলো ওনারা ভালো ভালো ছাগল ক্রয় করে নিয়ে আসে এবং আপনাদের মাঝে এগুলা উঠায় দিতে চান। আজকে দামে কি অবস্থা থাকবে ভাই আব্দুল খালেক ভাই?
দাম সীমিত, আমাদের কাছে মাল নিলে সীমিত কিছু লাভ হলে আমরা মাল সেল করে দিই।
আচ্ছা, জাতটা কি কি থাকবে, কি কি জাতের দিবেন?
আমার বিটলের ক্রস আছে, শিরোহী ক্রস আছে, আপনার ইন্ডিয়ান একটা মাল আছে, এই তো
হুম, আচ্ছা আচ্ছা, তাই না? আচ্ছা
সেট আছে একটা, আর একটা তিন বাচ্চা সহকারে একটা সেট আছে।
আচ্ছা, দর্শক যদি কোনোটা আপনাদের চয়েস হয় তাহলে আপনারা ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি আসা সম্ভব হয় তাহলে আপনার ফার্ম ভিজিট করবেন। আমি বারবার এটা বলি যেন ফার্ম ভিজিট করলে কি হয়, আপনারা ছাগল অনেক থাকে, আপনারা আপনারা ভালোভাবে দেখে নিয়ে যেতে পারবেন আর নিজ দায়িত্বে নিয়ে গেলেন। আর অনেক সময় বাসের মাধ্যমে যদি আসতে না পারেন ভাইরা কিন্তু বাসের মাধ্যমে পাঠাবে, এটা কোনো অসুবিধা নেই।
যে বাসের মাধ্যমে খালি একটা বক্সে মাল পাঠাই,
বক্সের মাধ্যমে পাঁচ ছয়শো টাকা করে নেয় না ভাই, ভাইরা পাঠাবে।
মানে এক এক জায়গায় এক এক রকম রেট নেয়। ওটা কোনো।
হ্যাঁ, দূরেরটা হলে দূরে একটু ইয়া হয়। ভাই তাহলে আপনার নাম্বার পরিচয়টা দিয়ে দেন।
আমার হচ্ছে ঠিকানা হচ্ছে নাটোর হৈবতপুর হাটের সাথেই আমার খামার।
আচ্ছা,
আমাদের খামারের নাম হচ্ছে নানা নাতিন খামার।
নানা নাতি,
জি, আমার নানার সাথে আমরা ব্যবসা করি, এই জন্য আমাদের খামারের নাম হচ্ছে নানা নাতি খামার।
হুম, নানা নাতি, ঠিক আছে, নানা নাতির খামার আজকে দেখানো হবে। তাহলে নাম্বারটা একটু দিয়ে রাখেন।
আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার একই নাম্বার হচ্ছে zero one six double four five six one six four three.
আচ্ছা, আগের ভিডিওটা কি রেসপন্স, কি অবস্থা?
আগের ভিডিও মাশাআল্লাহ ভালোই সেল হয়ে গেছে, পুরানা মাল একটা দুইটা আছে, সব সব সেল হয়ে গেছে,
সেল ভালো হয়েছিল? আচ্ছা, আর আগে যা ছিল সব সেল হয়ে গেছে। আগে ভিডিওতে যেগুলো দেখাইছিলাম সবই সেল করে ফেলাইছে। আর দুই পিস মাত্র, হ্যাঁ দুই পিস আছে, আর সব আবার নতুন কালেকশন ভাই নিয়ে আসে।
সব নতুন নতুন মাল।
আজকে যে কালেকশনগুলো আছে আমি ধীরে ধীরে দেখাবো, চলুন ভিডিওটা শুরু করি। আব্দুল খালেক ভাই, কি অবস্থা?
জি ভাই, বাম্পার অফার ভাই।
তিনটে কি গ্যারান্টির মাল নিয়ে একবার চলে আসেন
হ্যাঁ, একবার তিন বাচ্চা সহকারে।
তাই না?
জি
দেখেন রহিম ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
এই যে রহিম ভাই ছোট ভাই, আসলে রহিম ভাইও চলে আসলো। আচ্ছা খালেক ভাই, কি অবস্থা?
জি ভাই, তিনটা হচ্ছে, দুইটা মেয়ে বাচ্চা, একটা খাসির বাচ্চা।
তিনটা বাচ্চা, হ্যাঁ, বয়স কেমন এগুলা?
এই যে এটা হচ্ছে খাসির বাচ্চা,
এইটার বয়স হয়েছে আপনার আঠারো দিন বয়স।
আঠারো দিন, আঠারো দিন বয়স,
আঠারো দিন বয়স, আঠারো দিন না? আচ্ছা, মাটার হাইট কেমন ইয়া ভাই?
মাটার হাইট হবে।
বত্রিশ প্লাস আছে হাইট।
বত্রিশ প্লাস না?
জি, তিনটা বাচ্চা, তিনটা বাচ্চা।
আর তিনটা বাচ্চা হয়েছে। দেখেন দর্শক, অনেকে কিন্তু আসলে আপনারা এরকম বাচ্চা গ্যারান্টি দেখেন, আজকে কিন্তু সরাসরি দেখা দিলাম, ঠিক আছে ভাই? আব্দুল খালেক ভাই, তাহলে মা বাচ্চা তিনটে একসাথে সেল,
জি ভাই, জি
এটা কি দাম টাম বললে দিবেন ভাই?
দামটা আলোচনা রাখতে যাচ্ছি, গৃহস্থ বাড়ি তো একটু আলোচনা রাখতে যাচ্ছি।
আলোচনা রাখতে চাচ্ছেন না? আচ্ছা, বাচ্চাগুলো দেখেন দর্শক, একবারে তিনটে একই রকম বাচ্চা। এই দেখেন দৌড়াচ্ছে, দেখছেন? আচ্ছা দেখ, তাহলে মার হাইটটা কত আছে ভাই?
বত্রিশ প্লাস আছে,
বত্রিশ প্লাস। তাহলে এটা আপনি আলোচনা রাখলেন।
আলোচনা রাখতে যাচ্ছি এটা।
তাহলে দর্শক এরকম ছাগল কিন্তু সবসময় মিলবে না, ঠিক আছে? যারা উন্নত ক্রস চাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ উন্নত ক্রস চাইলে এই বাচ্চাগুলো সহ নিতে পারেন।
হ্যাঁ, উন্নত ক্রসে যেটা
এই দেখেন বাচ্চা চলে আসলো, ঠিক আছে? এই দেখেন, দেখছেন কত সুন্দর বাচ্চা, এই দেখেন চলে আসলো,
কোনো দর্শক নিতে চাইলে আলোচনার ভিতরে কথা বলেন।
তাই না? আচ্ছা দেখি কোনটা পাঠির বাচ্চা।
এই যে এই যে এটা পাটির বাচ্চা,
দেখেন বাচ্চাটা দেখেন কত সুন্দর, ফাইন।
মুখটা দেখেন, ক্রসের ইয়া থেকে যে এত সুন্দর বাচ্চা বাড়াবে আমি প্রথম দেখলাম আজকে।
এই দেখেন আমি, আর কালারটা দেখেন পুরো একবারে অস্থির কালার চলে আসে, ঠিক আছে?
কালারটা অস্থির কালার একটা।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন দুধের পালানটা।
আবার দুধের ইয়াটা দেখেন,
আর ওই দুটো বাচ্চা দেখেন, এটার কালার দেখেন দর্শক, এক একে।
যে এটাও পাটির বাচ্চা,
রহিম ভাই ওইটা দেখা দিলেন, দেখছেন কি সুন্দর,
এটা খাসির বাচ্চা।
মুখ দেখছেন ভাই?
এটা মুখটা দেখেন, মুখটা দেখেন।
দেখেন। এগুলো অবশ্য বড় হবে। বয়স কতদিন আছে ভাই?
আঠারো দিন, আঠারো দিন।
আঠারো দিন। যাক দর্শক, আপনারা যদি ভালো লাগে এই মা বাচ্চা সহকারে একবারে আলোচনা রাখলো, কথা বলে নিতে পারে। ভাই অনেক সুন্দর ছাগলটা, অনেক লম্বা, হাইট কেমন?
জি ভাই, হাইট আছে চৌত্রিশ প্লাস।
আচ্ছা গাভীন আছে নাকি ছাগলটা?
গাভিন নাই, অল্প দিন বলেছে গৃহস্থ, আমরা গৃহস্থ বাড়ি থেকে কালেক্ট করি তো, গৃহস্থ অল্প দিনের কথা বলে দিয়েছে, আপনার এক মাস প্লাস হয়েছে।
হ্যাঁ এক মাস প্লাস।
জি,
ছাগলটার গঠন দেখেন দর্শক। আচ্ছা তাহলে এটা দাঁতে কেমন ছাগলটা?
এটা দাঁত চার দাঁত।
চার দাঁত, চার দাঁত গেছে না?
জি, দুধ আছে ভাই,
দুধের পালানটা দেখেন দর্শক।
দুধ প্রচুর দুধ। এক, এক ঝলক দুধটা দেখাই, দেখেন, এই দেখেন দুধটা দেখেন,
আচ্ছা দেখেন দুধের পালানটা দেখেন, দেখেন দর্শক দুধের পালান দেখছেন, মাশাআল্লাহ। হ্যাঁ সুন্দর, অনেক পালানটা ভালো আছে। অনেক সময় পালান কিন্তু আপনারা দেখে নেবেন, পালান ভালো হলে দুধ বাচ্চারা ভালো পায়।
এটা জাতও ভালো।
আচ্ছা আব্দুল খালেক ভাই, হ্যাঁ এটা গলার ঝুল টুলও আছে, কেমন দাম চাচ্ছেন এটা?
এই দেখেন, এটা দাম চাচ্ছি ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা এখানে কিছুটা সুযোগ করে দেওয়া যায় ভাই?
এখানে সুযোগের তো ইয়ে দেখছি না, তারপর যে সীমিত দর্শকের সাথে কথা বলে নিব, সীমিত সুযোগ থাকলো।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। ছাগলের কিন্তু কোয়ালিটি ভালো আছে, হ্যাঁ দরকার পড়লে আপনারা এসে দেখে নিন। আব্দুল খালেক ভাই এখানে একটা মোটা তাজা বরকি।
জি ভাই, জি ভাই, ফুল প্রেগনেন্ট মাল, একদম ফুল প্রেগনেন্ট, চার মাস বারো দিন হয়েছে।
আচ্ছা কতদিন? এটা কি জাত ধরে?
এটা হরিয়ানার ক্রস, বিট করা নিয়ে আছে অরিজিনাল হরিয়ানা দিয়ে।
হরিয়ানা ক্রস। দেখেন অরিজিনাল হরিয়ানা না?
জি,
এই অরিজিনাল হরিয়ানা পাঠাতে যদি বিট করে দেখবেন এগুলা থেকে অরিজিনাল বাচ্চা চলে আসে।
এটার বাচ্চা নামলে সর্বনিম্ন বেচা কিনা হবে চল্লিশ হাজার টাকা, দুইটা বাচ্চা হলে।
দুটো দুইটা বাচ্চা ভালো মানের আছে।
এর আবার রেকর্ড ভালো আছে, তিনটা করে বাচ্চা দেয়।
তিনটা না?
হুম, প্রথম বিয়ে নিয়ে তিন বাচ্চা দিয়েছে।
দাঁতে কেমন? আচ্ছা দাঁতে কেমন ছাগলটা?
দাঁতে চার দাঁত ভাই, এই দেন,
চার দাঁত। হাইট কেমন? আচ্ছা দেখেন দাঁত, ঠিক আছে ঠিক আছে সমস্যা না। হাইট কেমন আছে ছাগলটা?
হাইট আছে চৌত্রিশ।
চৌত্রিশ। আর কত দিনের প্রজনন করানো?
জি, চার মাস বারো দিন,
চার মাস বারো দিন, মানে ভরপুর গাব।
ভরপুর গাব। আপনি পিছন সাইডটা দেখেন, তলাটা দেখেন।
হ্যাঁ আমি পেটের সাইজ দেখেন দর্শক আপনাদেরকে দেখা দিলাম। আচ্ছা এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এই যে, এটার দাম যাচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো। আলোচনার সুযোগ আছে কিছুটা?
সীমিত, একদম সীমিত সুযোগ,
একবারে সীমিত।
একবারে সীমিত।
দর্শক ছাগলটা কিন্তু ভালো আছে, ভালো লাগলে।
ভাই বিডার কত হাইটের এটা?
জি ভাই, বিডার, এটা হচ্ছে সাঁইত্রিশ প্লাস।
সাঁইত্রিশ প্লাস।
জি, মুখের পাঞ্চ অস্থির পাঞ্চ।
পাঁচটা দেখেন দর্শক, অস্থির পাঁচ আছে।
কেউ যদি খামার করতে চায় এরকম একটা জিনিস নিয়ে পারলে বাচ্চা ভালো হবে।
হাইট কেমন আছে?
হাইট হচ্ছে সাঁইত্রিশ প্লাস,
আচ্ছা, এই ছাগলটা যদি কেউ না কেমন দাম নিতে চাচ্ছেন?
পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
জি,
দেখেন দর্শক, আমি একবারে ঘোরা চলা দেখা দিচ্ছি। আলোচনার সুযোগ আছে ভাই, ভালো লাগবে।
সীমিত আলোচনার সুযোগ আছে।
আব্দুল খালেক ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা হচ্ছে আপনার শিরোহী ক্রস যেটা।
শিরোহী ক্রস।
জি, হাইট আছে আপনার তেত্রিশ প্লাস।
হাইট কেমন? ছাগলটা কিন্তু গঠন ভালো, দুধের পালান।
দুধ আছে, আপনি দুধ দেখাচ্ছি, দুধটা দেখেন।
হ্যাঁ, দুধের পালান দেখা দিছি। হ্যাঁ দেখেন দর্শক, ঠিক আছে।
এই দেন, সামনে রমজান মাস, দুধ খেতে পারবে, সমস্যা নাই।
হুম, দুধ খেতে পারবি না?
জি, দাঁতও অল্প, দাঁতও হচ্ছে চারটা।
আচ্ছা
এই দেখেন
আচ্ছা, হাইটটা কত আছে বলেন?
তেত্রিশ প্লাস,
তেত্রিশ প্লাস। দাঁতে কেমন?
দাঁতে চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
আট দাঁত, ও চার দাঁত। আচ্ছা ভাই, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই বত্রিশ হাজার টাকা,
আলোচনার সুযোগ দিবেন না কিছু না?
সীমিত।
দর্শক যদি ভালো লাগে নিয়েন। ভাই এটা কান কাটা
জি ভাই, কান কাটা ইন্ডিয়ান মাল, একবারে ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। আচ্ছা, এটা হাইট কেমন?
হাইট আছে একত্রিশ প্লাস।
গাব প্রজননের কোনো তথ্য?
গাব প্রজনন আপনার দশ বারো দিন হয়েছে বিট করানি।
দশ বারো দিন।
জি,
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার। আলোচনা।
দর্শক জানেন নিয়ে পালতে পারে একটা জিনিস, ইন্ডিয়ান জিনিস।
আচ্ছা
এই যে মুখের পাঞ্চও কিন্তু অনেক।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটা আপনি কেমন দাম চাচ্ছেন?
পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
জি, আলোচনা শুধু সীমিত।
আলোচনার সুযোগ। দর্শক মিস করেন না ছাগলটা। এটা কত হাইটের ছাগলটা?
ছত্রিশ প্লাস আছে হাইট, জেনুইন, মাপ দিয়ে দিব এই মাল।
ছত্রিশ প্লাস।
জি,
আচ্ছা, দাঁতে কেমন ছাগলটা?
দাঁতে আপনার ছয় দাঁত ছিল, আট দাঁত হয়েছে।
গাব প্রজননের কোনো তথ্য?
গাব প্রজনন আছে দুই মাস।
দুই মাস।
জি,
আচ্ছা, তাহলে এটা আপনার জিবলা।
জিবলা মাল।
আচ্ছা, এই ছাগলটা আপনি কেমন দাম নিতে চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার টাকা।
আলোচনার সুযোগ, যদি ভালো লাগে নিতে পারেন।
অবশ্যই সুযোগ আছে।
আব্দুল খালেক ভাই, এটা কি রাজত্ব করেছে নাকি এটি উঠে?
জি ভাই, ওর খেলার জায়গায় হচ্ছে এটা, শৌখিন জিনিস তো, এই জন্য এরকম জায়গাতে ভিআইপি জায়গা থাকে।
আরে মাশাআল্লাহ, সে লাগিচ্ছে ভাই। বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চার বয়স আছে আপনার আড়াই মাস প্লাস,
আড়াই মাস প্লাস। এটা কি মেয়ে ছেলে?
ছেলে বাচ্চা, পাড়ার বাচ্চা যেটা, হাই পাঞ্চের বাচ্চা,
পাঠার বাচ্চা। দর্শক দেখেন না ভাই কিন্তু এখানে দাঁড়ায় আছে, আর বাচ্চা ওই দেখেন, দেখছেন খুব সুন্দর আছে বাচ্চাটা, ফাইন লাগলো বাচ্চাটা।
হাই পাঞ্চের বাচ্চা।
ভাই বয়সটা যেন কত বললেন?
জি ভাই, বত্রিশ হাজার টাকা পড়বে প্রায়।
ও, এটা বত্রিশ হাজার পড়বে না?
জি ভাই, বয়স হচ্ছে আড়াই মাস প্লাস।
আর বয়সটা কেমন আছে? আড়াই মাস প্লাস, পাঠার বাচ্চা না? ভাই একটু এদিকে ইয়া হালকা একটু মুখটা এদিকে করে দেন তো।
এখন দেখেন মুখের অবস্থাটা দেখেন, এ যদি বড় হয় আরো হাই কোয়ালিটি হবে বাচ্চা।
বাবা একটু ঘুরুন না দেখি, তাই না? আচ্ছা ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে আপনারা এই যে ভাই আছে কথা বলে নিন।
তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস।
জি জি।
আচ্ছা পাঠার বাচ্চা না? আচ্ছা এ বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
জি, ডবল ডবল হারের বাচ্চা।
আলোচনার সুযোগ আছে?
এই দেখেন, এই যে দুই পাশে একই প্রিন্ট, মুখের প্রান্ত ভালো আছে।
আচ্ছা ঘুরা দেন, ঘুরা দেন, ওই পাশটা ঘুরা দেন। হ্যাঁ
এটা দিন যাবে মুখ আসবে।
আচ্ছা কত দাম চাচ্ছেন?
ছাব্বিশ হাজার টাকা সীমিত।
আলোচনার সুযোগ আছে না? সীমিত।
জি।
ভালো লাগলে।